জীবনে তো কত রকমের নাড়ুই খেয়েছেন, নারিকেল ছাড়া এই নাড়ুটা একবার খেয়েই দেখুন কত মজার হয়। পেঁপে দিয়ে এই নারিকেলটা অসম্ভব রকমের মজা হয়। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পেঁপে দিয়ে কিভাবে নাড়ু তৈরি করতে হয়। আসসালামু আলাইকুম, আমি Recipe Buzz By Mukta channel থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যারা নতুন আছেন তারা বেল আইকনটি অন করে রাখবেন যাতে কোনো ভিডিও মিস না হয়। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, পেঁপে দিয়ে আজকে নাড়ু তৈরি করে দেখাবো। তো একটা পেঁপের অর্ধেক আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা চামচের সাহায্যে বিচিগুলো ফেলে এটা এখন কেটে ছিলে নেব একটা পিলারের সাহায্যে। এই রেসিপিটা দুর্দান্ত হয়, এটা অসম্ভব রকমের মজা হয়। নারিকেল ছাড়াই এই নাড়ুটা অসম্ভব রকমের টেস্টি হয়, একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে। আর খুবই সহজ উপায়ে আমি এই নাড়ুটা বানানোর চেষ্টা করেছি, আশা করি সবাই এভাবে বানাতে পারবেন। আমি পেঁপেটা ভালো করে ছিলে নিচ্ছি, এটা সবুজ অংশ কিন্তু আমি রাখিনি, একেবারে ভালো করে এটাকে আমি ছিলে নিচ্ছি। ছিলা শেষ হয়ে গেলে এটাকে বেশ কিছুক্ষণ কষলে কষলে পানিতে ধুয়ে নিব যাতে কোনো কষ না থাকে। এ তো দেখতে পাচ্ছেন, এখন এটাকে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে এটাকে মিহি করে একেবারে গ্রেট করে নেব। যতটা মিহি করে এটা গ্রেট করা যায় খেতে তত বেশি ভালো লাগবে। প্রথম অবস্থায় খেলে কিন্তু কেউ বুঝতেই পারবে না এটা আসলে পেঁপে দিয়ে তৈরি একটা নাড়ু। অসম্ভব রকমের মজা হয় এই নাড়ুটা। আমি বেশ ভালো করে এটা গ্রেট করে নিচ্ছি।
আমার গ্রেট করা কিন্তু হয়ে গেছে। এখন আমি বাকি অংশটুকু এইভাবে গ্রেট করে নিচ্ছি। এইভাবে গ্রেট করা হয়ে গেলে এটাকে আমি একটু পানি দিয়ে ধুয়ে নিব, যাতে কোনো প্রকার কষ এখানে না থাকে। যদিও আমি গ্রেট করার আগে এটাকে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এটাকে আমি একটু চিপে চিপে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এ তো আমার ঝরানো হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি পেঁপেগুলো দিয়ে পানি দিয়ে পাঁচ মিনিটের মতো এটাকে ভাপিয়ে নেব। বেশি কিন্তু ভাপানো যাবে না, তাহলে এটা গলে যাবে। হালকা একটু ভাপিয়ে নিতে হবে।
এখন এটাকে আমি ঠান্ডা পানি দিয়ে বেশ কিছুক্ষণ ধুয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন এটাতে বেশ কিছুটা পানি আছে, এই পানি একদমই থাকা যাবে না। এটাকে আপনারা চাইলে সুতি কাপড় দিয়ে নিংড়ে নেবেন অথবা হাত দিয়ে চেপে চেপে পানি একেবারে শুকিয়ে নেবেন। এখন একটা কড়াইতে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিব। এখন বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা একেবারে আমি গলিয়ে নিয়েছি, অনেকে ক্যারামেল করেও দিতে পারেন, সেক্ষেত্রে কালারটা আরও বেশি গাঢ় হবে। আমি এত গাঢ় করব না, আমি হালকা একটু শুধু চিনিটা ভালো করে গলিয়ে নিচ্ছি। একটা এলাচ আমি এখানে থেতো করে দিয়েছি, এতে ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো হবে, খেতেও বেশ ভালো লাগবে। আমার চিনি কিন্তু দেখেন একেবারে গলেই গেছে, বেশ ই হয়ে গেছে চিনিটা। এখন আমি চিনিটা গলে গেছে যেহেতু, এ পর্যায়ে আমি পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপে দিয়ে চিনির সাথে খুবই ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে। দেখতেই পাচ্ছেন এখন জালটা একটু বেশি দিতে হবে। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন এখানে একটু গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে দেখা যায় যে এটার টেস্ট ভালো আসে, খেতে বেশি মজা হয়। এটা আপনারা নাও দিতে পারেন, গুঁড়ো দুধ ছাড়াও এটা নাড়ু বানিয়ে নিতে পারবেন। এটা প্রথম অবস্থায় যে খাবে কেউ ধরতেই পারবে না এটা যে পেঁপের তৈরি নাড়ু। নারিকেল ছাড়া এই পেঁপের তৈরি নাড়ু খেতে কিন্তু আসলেই খুবই মজার। এ পর্যায়ে কিন্তু এটাকে সাদা সাদা দেখাচ্ছে, কিন্তু নাড়তে নাড়তে এক পর্যায়ে কিন্তু এটার কালার অটোমেটিক চেঞ্জ হয়ে আসবে। আমি বেশ কিছুটা বাদাম কুচি দিয়ে দিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে কিন্তু কালার পরিবর্তন হয়ে এসেছে। আমার কিন্তু প্রায় হয়ে এসেছে। আমি চুলাটা অফ করে দিব, কারণ নামিয়ে নিলে কিন্তু এটার কালার পরিবর্তন হয়ে যাবে। এখন একটা প্লেটে আমি সুন্দর করে একটু তেল মাখিয়ে নিলাম। এখন এখানে এটাকে আমি বেড়ে নিচ্ছি। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। নামানোর পর কালারটা আরও বেশি সুন্দর হয়ে যায়।
এখন এটাকে আমি লাড্ডুর শেপ দিয়ে নিব। হাতে একটু তেল মাখিয়ে নেবেন অথবা ঘি মাখিয়ে এটাকে গোল গোল শেপের করে নেবেন। নাড়ুর শেপ করে কিন্তু আমি অলরেডি এটাকে বানিয়ে নিচ্ছি। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু বেশ মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন রেসিপি পেতে। আর এই লাড্ডুর রেসিপি কেমন লাগ লাগছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে সেটাকে কমেন্টস বক্সে বলে যাবেন। লাড্ডু কিন্তু বানানো হয়ে গেছে। এখন এটাকে সাজানোর জন্য উপর দিয়ে আমি একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে লাড্ডুগুলো। খুবই অল্প সময়ে কম উপকরণে এই লাড্ডুটা বানিয়ে ফেলতে পারবেন। এটাকে লাড্ডু বলা যায় বা নাড়ু বলা যায়। দেখতে কিন্তু খুবই লোভনীয় ও মজার একটা রেসিপি।